Shopping dot কমের নতুন আরেকটি ট্রেন্ডিং ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে দেখাবো একটা তাঁতের ফ্যান্সি কালেকশান, আজরাক তাঁত। এবছর ট্রেন্ডিং একটা তাঁতের কালেকশান, একদম নতুনত্ব। আশা করি সবাই প্রথমে এই তাঁতটা দেখবেন। খুব সুন্দর একটা কালেকশান, লাইট সেটের মধ্যে। এটা রয়েছে পুরো অল ওভার, অল ওভার একদম ছোট কাজের মধ্যে। কালারটা যাচ্ছে পেস্তা গ্রিন কালারের মধ্যে। এতে কোনো রকমের কোনো ব্লাউজ পিস নেই। এটা যাচ্ছে ফুল বডি, এটা যাচ্ছে শর্ট পাড়, এটা যাচ্ছে আঁচল পোর্শান। আঁচল পোর্শানটাও খুব ইউনিক, ইউনিক একটা ডিজাইন করেছে নতুনত্বের মধ্যে এই আইটেমটা। দেখুন, জাস্ট আইটেমটা দেখুন, অসম্ভব সুন্দর একটা আইটেম, খুবই ভালো লাগবে। নতুন কিছু পরার জন্য অবশ্যই এই শাড়িটি কিনতে পারেন। এটা যাচ্ছিল প্রথম ডিজাইনের ফার্স্ট কালার অপশান। দুটো ডিজাইন আজ দেখাবো আপনাদেরকে। সেকেন্ড যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে স্কাইয়ের মধ্যে। কালারটা দেখুন, অসম্ভব সুন্দর। বিশেষ করে পাড়ের পোর্শানের যে ডিজাইনটা, এটাই আজরাকের নতুন একটা প্যাটার্ন, যেটা একদমই নতুনত্ব এবছরের পুজোতে। কালারের গ্লেজও খুব ভালো এবং তাঁতের মধ্যে ডুয়েল টোন। এখন ডুয়েল টোন তো সিল্ক আর তাঁত খুব চলছে ফাটাফাটি। তো অবশ্যই কোন কালারটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন। এটা ছিল দ্বিতীয় কালার। তৃতীয় যে কালারটা দেখাচ্ছি এটাও খুব মিষ্টি কালার। কালারগুলো খুবই ফ্যান্সি কালারের মধ্যে, যে কোনো বয়সে পরা যেতে পারে। এটা যাচ্ছে স্টিল কালারের মধ্যে। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশান। আঁচল পোর্শনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে পুরো আঁচল, বেশ ছোট ছোট ফুলের মধ্যে, এবং এটা যাচ্ছে পুরো বডি, হোল বডি যাচ্ছে এটাতে। অসম্ভব সুন্দর কাজ, পুরোটাই গোল্ডেন জরির মধ্যে কাজ রয়েছে, একদম নরম ফ্যান্সি কোয়ালিটির, একটু প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। যারা যারা এখনও ভিডিও দেখছেন অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের একটু সাপোর্ট করবেন যাতে আমরা গ্রো করতে পারি। এই ডিজাইনের এটা শেষ কালার, চার নম্বর কালার। এটা যাচ্ছে একটু পার্পেলের মধ্যে, বেশ লাইট পার্পেল একটা কালার উইথ পিঙ্ক কম্বিনেশান, আকাশি কম্বিনেশান, সব ধরনের কম্বিনেশান এর সঙ্গে ফুটে উঠেছে। দেখুন খুব সুন্দর কম্বিনেশান, অসম্ভব সুন্দর কালার। পুরোটা আমি এই কালারটা খুলে দেখাচ্ছি।
জাস্ট দেখুন, এটা যাচ্ছে পুরো বডি পোর্শন, পুরোটাতেই অল ওভার কাজ, কোনো অংশে কোনো কাজের কমতি থাকছে না এই ডিজাইনের মধ্যে। এবং আঁচল পোর্শনটা যাচ্ছে সিমিলার। চারটে শাড়িরই আঁচল পোর্শন কম বেশি একই দেখতে, কিন্তু ভেতরের কালারগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কালার। এটা ছিল প্রথম ডিজাইনের শেষ কালার। সেম আজরাক তাঁতের আরেকটা ভ্যারাইটি দেখাচ্ছি, এটাও প্রিমিয়াম সব কালারগুলো দিয়ে তৈরি। জাস্ট দেখুন, জাস্ট কালারটা দেখুন, অসম্ভব সুন্দর। যারা বাড়িতে বসে কেনাকাটা করতে চাইছেন অল ওভার ইন্ডিয়া থেকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। Free of cost delivery all over India, C O D available রয়েছে। আপনি বাড়িতেই শাড়ি পৌঁছলে তারপরেই টাকা দেবেন, তার আগে টাকা দিতে হবে না। শুধু বুকিং করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করুন। এটা যাচ্ছে আঁচল পোর্শান, আঁচলটাও দেখুন খুব আনকমন একটা কম্বিনেশান, বডির কাজটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর, দারুণ কালার। যারা তাঁত পরতে চান, সিল্ক পরে পরে একঘেয়েমি চলে এসছে, নতুন কিছু তাঁতের ভ্যারাইটি পরতে চান, অবশ্যই এই শাড়িটা তাদের জন্য ফেভারিট হতে চলেছে। এটা ছিল প্রথম কালার, যেটা ছিল লাইট অরেঞ্জের মধ্যে। দ্বিতীয় যে কালারটা দেখাবো আকাশির মধ্যে। কোন কালার ছেড়ে কোনটা নেবেন, এত সুন্দর কম্বিনেশান, চোখ ধাঁধানো কম্বিনেশান। জাস্ট কালারটা দেখুন কত সুন্দর কালার। আপনাকে এই কালারটাও পুরোটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন জাস্ট কালারটা দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর কালার কম্বিনেশান। আরেকবার সবাইকে বলবো প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে, কালেকশানগুলো ভালো লেগে থাকলে, ভিডিওতে তো কালেকশান ছাড়া অন্য কিছু দেখাচ্ছি না, সুতরাং ভিডিওটার ভিডিওর মধ্যে যেসব কালেকশানগুলো দেখাচ্ছি এগুলো যদি ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন যদি ট্রেন্ডিং এবং নতুন কালেকশান অল ভ্যারাইটির মধ্যে দেখতে চান, অবশ্যই চ্যানেলটাকে ফলো করে রাখবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আইটেমগুলো দেখুন, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, নতুন কি এসেছে সেটাই আমরা দেখাচ্ছি, আপনারা সাপোর্ট করে যান। দেখুন জাস্ট পুরো অল ওভার যাচ্ছে এই সি গ্রিন কালারের মধ্যে, পুরো অল ওভার।
আর এটা যাচ্ছে আঁচল পোর্শন। আঁচলের নামেই শাড়ির নাম আজরাক, শাড়ির নাম আজরাক শাড়ি। এটা তাঁতের কম্বিনেশান। এর কোনো না কোনো ভিডিওতে আপনাদেরকে এর সিল্কের কম্বিনেশনও আমাদের কাউন্টারে চলে এসেছে, আপনাদেরকে অবশ্যই দেখাবো। এটা ছিল এই ডিজাইনের তৃতীয় কালার। এই ডিজাইনের শেষ যে কালারটা দেখাবো সেটাও স্পেশাল। অবশ্যই কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং কোনো দাম জানতে ইচ্ছুক হলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। অনেকে জানতে চাইছিলেন মেসেজে কমেন্টে যে দোকানটা কোথায়। দোকানটা জানিয়ে রাখি, এটা আমাদের ময়না, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। যারা যারা কাউন্টার ভিজিট করতে চাইছেন অবশ্যই আসতে পারেন, এবং যারা আসতে পারবেন না তাদের জন্য তো অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, সিওডি অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশান, একদম ফাটাফাটি কালার। যে কোনো বয়সেই পরতে পারবেন। যারা একটু লাইট টেস্টেড আইটেম পছন্দ করেন, একটু নতুনত্ব পছন্দ করেন, তাদের জন্য একদম স্পেশাল আইটেম কটন আজরাক। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কালেকশান নিয়ে পরবর্তী ভিডিওতে। Thank you, ভালো থাকবেন সবাই।